Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম।
সাম্প্রতিক সাধারণ জ্ঞানে আজকে থাকছে 17ই ফেব্রুয়ারি 2025-এর বিভিন্ন পত্রিকার পাতা হতে বাছাইকৃত গুরুত্বপূর্ণ 25টি সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর, যেগুলো বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। চলুন শুরু করি। 1. যমুনা রেল সেতু দিয়ে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয় কবে? উত্তর 12 ফেব্রুয়ারি 2025। 2. বর্তমানে দেশের বৃহত্তম রেল সেতু কোনটি? উত্তর যমুনা রেল সেতু। এর দৈর্ঘ্য 4.8 কিলোমিটার। 3. যমুনা রেল সেতু দিয়ে চলা প্রথম যাত্রীবাহী ট্রেনের নাম কি? উত্তর সিল্ক সিটি এক্সপ্রেস। এটি রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। 4. বিবিএস এর তথ্য মতে 2023-2024 অর্থবছরে জিডিপি প্রবৃদ্ধি কত ছিল? উত্তর 4.22%। 5. স্থপতি লাইলুন নাহার মৃত্যুবরণ করেন কত তারিখে? উত্তর 12 ফেব্রুয়ারি 2025। তিনি ঢাকা নগর ভবন, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, আগারগাঁও এলজিইডি ভবন সহ বিভিন্ন নান্দনিক ভবনের স্থপতি ছিলেন। 6. সম্প্রতি বরখাস্তকৃত ইউএসএইড এর মহাপরিদর্শকের নাম কি? উত্তর পল মার্টিন। 7. রাঙ্গামাটির ছাদ বলা হয় কোন জায়গাকে? উত্তর সাজেক ভ্যালি। 8. দুর্নীতির ধারণা সূচকে বাংলাদেশের অবস্থান কত? উত্তর 151তম। 180টি দেশের মধ্যে 151তম। 9. জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী যুদ্ধবিধ্বস্ত গাজা পুনর্গঠনে কী পরিমাণ অর্থের প্রয়োজন? উত্তর প্রায় ৫,৩০০ কোটি মার্কিন ডলার। 10. জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদন অনুযায়ী 1 জুলাই থেকে 15 আগস্টের মধ্যে বাংলাদেশে কত মানুষকে হত্যা করা হয়েছে? উত্তর ১৪০০ জনেরও বেশি এবং নিহতদের মধ্যে 10 থেকে 12% শিশু ছিল বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। 11. বাংলাদেশে পরিচালিত জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রধান কে ছিলেন? উত্তর ররি মুঙ্গোভেন। 12. বাংলাদেশ মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান স্পার্শ কোন মন্ত্রণালয়ের অধীন?
উত্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়। ১৩, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় কবে? উত্তর, ১ জুলাই ২০২৪। ১৪, মধ্য আমেরিকার কোন দেশে স্থায়ী সেনাবাহিনী নেই? উত্তর, কোস্টারিকা। ১৫, ছাত্র আন্দোলনে আহতদের চিকিৎসা প্রদানে কোন দেশ মেডিকেল টিম পাঠিয়েছিল? উত্তর, চীন। ১৬, জাতীয় ঐক্যমত্য কমিশন এর সভাপতি কে? উত্তর, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এর সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। ১৭, জাতীয় ঐক্যমত্য কমিশন কতজন সদস্য নিয়ে গঠিত? উত্তর, ৭ জন। ১৮, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের পরিবর্তিত নাম কি? উত্তর, জাতীয় স্টেডিয়াম, ঢাকা। ১৯, আমি বাংলায় গান গাই গানের গীতিকার কে? উত্তর, প্রতুল মুখোপাধ্যায়। তিনি ১৫ ফেব্রুয়ারি ২০২৫ মৃত্যুবরণ করেন। ২০, বেতার তরঙ্গে ব্যবহৃত FM এর পূর্ণরূপ কি? উত্তর, ফ্রিকোয়েন্সি মডুলেশন। ২১, হিউম্যান রাইট ওয়াচ কোন দেশভিত্তিক মানবাধিকার সংস্থা? উত্তর, যুক্তরাষ্ট্র। এটি ১৯৭৮ সালে প্রতিষ্ঠিত হয় এবং শুরুতে এর নাম ছিল হেলসিঙ্কি ওয়াচ। ২২, মুক্তিযুদ্ধে সর্বশেষ শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? উত্তর, মহিউদ্দিন জাহাঙ্গীর। তিনি ১৪ ডিসেম্বর ১৯৭১ সালে শহীদ হন। ২৩, বর্তমানে এভারেস্ট জয়ী বাংলাদেশি সংখ্যা কত? উত্তর, ৫ জন। ২৪, ৭ বীরশ্রেষ্ঠের স্মরণে আমরা তোমাদের ভুলব না ভাস্কর্য কোথায় নির্মিত হয়? উত্তর, ঢাকা সেনানিবাস। ২৫, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর জনক কে? উত্তর, জন ম্যাকার্থি।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।